আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটি গুরুত্বপূর্ণ হাদিস, তবে হাদিসটি একটু বড় হবে, ভিডিওটি একটু বড় হবে। সকলকে ধৈর্য সহকারে শোনার অনুরোধ রইল। ভিডিওটি একটু বড় হবে, আবার বলছি, ধৈর্য সহকারে শুনবেন ইনশাল্লাহ। হাদিস থেকে অনেক কিছু শেখার আছে, আমরা শিখতে পারবো, অন্যকে শেখার জন্য আমরা সহযোগিতা করব। হাদিসটি হচ্ছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কি জানো নিঃস্ব কে? তারা বললেন, মানে সাহাবীরা বললেন, আমাদের মধ্যে নিঃস্ব ওই ব্যক্তি যার কাছে কোনো দিরহাম এবং কোনো আসবাবপত্র নেই। তিনি বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার উম্মতের মধ্যে অলস নিঃস্ব তো সেই ব্যক্তি যে কিয়ামতের দিন সালাত, সিয়াম ও যাকাতের নেকি নিয়ে হাজির হবে, কিন্তু এগুলো নষ্ট হয়ে যাবে। সে এ অবস্থায় আসবে যে সে কাউকে গালি দিয়েছে, কারো প্রতি মিথ্যা অপবাদ আরোপ করেছে, কারো মাল অবৈধভাবে ভক্ষণ করেছে, কারো রক্তপাত করেছে এবং কাউকে মেরেছে। অতঃপর অত্যাচারিতকে তার নেকি অত্যাচারিত যে তার দ্বারা অত্যাচারিত হয়েছে, অত্যাচারিতাকে নেকি দেওয়া হবে, তার নেকি দেওয়া হবে, এ অত্যাচারীকে তার নেকি দেওয়া হবে। পরিশেষে যদি তার নেকি রাশি অন্যান্যদের দাবি পূরণ করার পূর্বে শেষ হয়ে যায়, তাহলে তাকে তাদের পাপারাশি নিয়ে তার অত্যাচারী ব্যক্তির উপর নিক্ষেপ করা হবে, অতঃপর তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। সে যে মিথ্যা আরোপ করেছে, ঝগড়া করেছে, রক্তপাত করেছে, তার কারণে তার নেকি ও যাকে গালিগালাজ করা হয়েছে, অত্যাচার করা হয়েছে, তার হক নষ্ট করা হয়েছে, তাকে দেওয়া হবে। তাকে দিতে দিতে তার যদি নেকি শেষ হয়ে যায় তখন, এবং ওই যে অত্যাচারীর যে পাপাকার ছিল, যে ছিল, ওই অত্যাচারীরটাও তাকে দেওয়া হবে এবং তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। হাদিসটি থেকে অনেক কিছু বোঝার আছে। হাদিসটি আমরা হাদিস অনুযায়ী আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনি যদি এই ভিডিওটা শেয়ার করেন, আমার পেজটা ফলো করেন, যদি বেশি বেশি দেখেন, আমিও উপকৃত হব, আপনিও উপকৃত হবেন, যাকে শেয়ার করবেন সেও উপকৃত হবে, আমি উপকৃত, এটাই উপকৃত হব। আপনি যদি উৎসাহ দেন, কমেন্ট করেন, তাহলে আমি আরও ভিডিও বানাতে উৎসাহিত পাব। আমাদের <clears throat> নেক বুঝ দান করুক আল্লাহ পাক। সকলের প্রতি অনুরোধ রইল, ভিডিওগুলো শেয়ার করে দিবেন, বেশি বেশি দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।